হ্যালো গাইস, গুড মর্নিং। আমি টুম্পা। তো যাই হোক, অনেক দিন অসুস্থ ছিলাম, আজকে মোটামুটি একটু সুস্থ হয়েছি। খালি এই বুকের এই লেভেলটায় আর কি খুব যন্ত্রণা হচ্ছে, কাশতে কাশতে এটা আর কি ব্যথাটা হয়ে গেছে। তো দেখো, সবাই জানো আমি বাবার বাড়িতে থাকি, কিন্তু কেন থাকি এটা অনেকে জানো না। তো তোমাদেরকে একটা ভিডিওতে আমি জানিয়ে দেবো যে আমি কেন বাবার বাড়িতে থাকি। তো 7-8 দিন প্রচুর শ্বাসকষ্ট, প্রচুর পেটের মধ্যে ভীষণ ব্যথা যন্ত্রণা ছিল। তো দেখো, এটা সত্যি কথা বলতে পৃথিবীতে আপন বলতে বিয়ের পরে স্বামী ছাড়া আর কেউ নেই। এটা কেউ মানুক না মানুক, আমি মানি। তার কারণ হচ্ছে সবাই ভালোবাসাটা উপর থেকেই দেখায়, ঠিক আছে, কেউ করে দেখায় না। তো ফার্স্ট একটা জিনিস তোমাদেরকে বলি, অনেকে হয়তো এই কথাটার একমত হবে, আবার অনেকে একমত হবে না। আমি মনে করি, মনে হয় বিয়ে হয়ে গেলে মেয়েরা যথেষ্ট পরিমাণে পর হয়ে যায়, আমি মনে করি। হয়তো সবার ক্ষেত্রে সেটা না, তা আমার ক্ষেত্রে সেটা। তার কারণ আমি এতটা পরিমাণে অসুস্থ, তারপরেও বাবার বাড়িতে থাকি। আমাকে কিন্তু একবারের জন্য আমার মা দেখেনি, একবারের জন্য না, একবারের জন্য না। আমি কখনো সোশ্যাল মিডিয়ায় এগুলো বলি না, কিন্তু আজকে বললাম। কষ্ট না হলে কেউ কোনো কথা বলে না, ঠিক আছে। আমার থেকেও অপরজনের প্রতি আমার মায়ের বেশি একটা দরদ, ঠিক আছে, আমার প্রতি দরদ নেই, আমি যেটা বুঝি, ঠিক আছে। আমি নিজে চলতে পড়তে পারি না, আবার মানে আর কি বলবো, কিছু বলার নেই। তো আজ কয়েকদিন ধরে আমি মানে জ্বর, ঠান্ডা, কাশি, বমি সবই তো হচ্ছিল। তো আমার ঘরে আমার গোপু সোনা আছে, তো তাদের আমি সেবা দিতে পারিনি, মানে জল মিষ্টি দিতে পারিনি। তো আমার মাও কিন্তু কখনো এসে যে একটু জল মিষ্টি দিয়ে যায় সেটা করেনি। দেখো, তারা কিন্তু ওইভাবেই রয়েছে, দেখো তারা ওইভাবেই আছে। তো তারপরে আরেকটা কথা বলি, আমার ঘরটা দেখো জাস্ট, মানে চতুর্দিকে ছড়ানো ছিটানো, দেখো সোফা টোফা দিয়ে দেখো, দেখো কি অবস্থা, তোমরা খালি দেখো।
দেখো বাইকের উপরে জামা কাপড়, তারপরে বিছানাটা দেখাই। তারপর বিছানাটা দেখো, মানে ব্যাক করে দেখায় দাঁড়া। বিছানাগুলো দেখো, দেখো বিছানাগুলো দেখো, তো ঠাকুরগুলো এইভাবে পড়ে আছে, এদিকটা দেখো এরকম পড়ে রয়েছে, চেয়ার টিয়ারগুলো এরকম পড়ে রয়েছে। বাইরেটা যাই। হ্যাঁ, আমার মা কাজের মধ্যে একটা কাজ করে, সেটা হচ্ছে এই যে এই বাসনগুলো মাজে, এই বাসনগুলো আর কি মাজে। তো বাইরে যাই, এবারে বলি, প্রচুর জামা কাপড় ছিল, প্রচুর জামা কাপড় ছিল, সেগুলো আমি এখন বসে বসে আর কি ধুয়েছি, এবার সেগুলোই আর কি এই এত জামা কাপড় এখানে, স্কুলের ড্রেস থেকে শুরু করে সমস্ত কিছু আমি এগুলো ধুয়েছি, ধুয়ে এগুলো এখন আমি মেলবো। এই যে, তো এগুলো আজ কয়েকদিন ধরেই পড়ে আছে, কেউ ধরারও নেই, কেউ করারও নেই, মানে যাত্রা তাড়ি করতে হবে। তাই ভাবলাম একটু যখন সুস্থ হয়েছি, জ্বর এখনও গায়ে আছে, তো ভাবলাম যখন একটু সুস্থ হয়েছি চলো একটু তো ওঠার মতো হয়েছি, তাই ভাবলাম কিছুটা মেলে দেওয়া যায়।